Digital news twenty ফোরে আপনাদের সকলকে স্বাগত। রাত পোহালেই কুচবিহার রাসমেলা ময়দানে নির্বাচনী প্রচারে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এই রাসমেলা ময়দানে নীতিশ প্রামাণিকের সমর্থনে নির্বাচনী প্রচারে এসেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল অর্থাৎ পনেরোই এপ্রিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মার সমর্থনে এই রাসমেলা ময়দানে নির্বাচনী প্রচারে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যা এ নিয়ে রাসমেলা ময়দানে নির্বাচনী প্রচারের সভা মঞ্চের প্রস্তুতি চলছে। শুনবো এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র পার্থপ্রতিম রায় কি বলছেন।
আমাদের সর্বভারতীয় সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই দুটি সভা করেছেন। কোচবিহার জেলায় তিনি তিনটি সভা করেছেন এবং আগামীকাল তিনি রাসমেলার মাঠে এই নির্বাচনী পর্বের তিনি কোচবিহারের শেষ সভা করবেন। তো স্বাভাবিকভাবে প্রস্তুতি তুঙ্গে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে উদ্দীপনা রয়েছে। রাসমেলার মাঠ কার্যত কালকে জনসমুদ্রে পরিণত হবে এবং নেত্রী যে চ্যালেঞ্জ মানুষের সামনে রেখেছেন, তৃণমূল কর্মীরা তাতে উদ্দীপিত যে বিজেপি জুমলাবাজ সরকার যেভাবে মানুষের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে, বাংলার বিরোধিতা করছে, বাংলাকে বঞ্চনা করছে, তার বিরুদ্ধে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে নেত্রীর বার্তা শুনতে আসবেন এবং উনিশে এপ্রিল সকলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেবেন। আমরা সার্বিকভাবে প্রস্তুত রয়েছি। ইতিমধ্যে রাসমেলা মাঠের মঞ্চের কাজ এবং অন্যান্য হ্যাঙ্গার লাগানোর কাজ সম্পন্ন, হেলিপ্যাডের ট্রায়াল রান হয়ে গিয়েছে। নেত্রীর আসার অপেক্ষায় আমরা প্রহর গুনছি এবং জেলার সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা আগামীকাল এই রাসমেলার সভা মঞ্চে হাজির থাকবে।
আগামীকাল কত লোক হবে বলে মনে করছেন?
এক লক্ষের কাছাকাছি লোক হবে।